ভিয়েতনাম আপনার কত বছর যুদ্ধ করেছে বলেন? কিন্তু ভিয়েতনামেও যে এরকম মুক্তিযোদ্ধাদের নাতি পাবলিক সেক্টরে, এটা এটা আপনারা খোঁজ নিয়ে দেখেন নাই। প্রথম আলোতে সেদিন রিপোর্ট দেখেছি যে সাতাত্তর হাজার মুক্তিযোদ্ধার জন্ম হয়েছে আপনার স্বাধীনতার পরে। এই যে একটা অন্যায্য, এই যে একটা ইনইকুয়ালিটি, এই যে একটা সমাজের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা, মানুষ স্মরণ করবে এই কথা চিন্তা করে বেদনার সঙ্গে যে নির্মমতা কত দূর গেলে, হায়দার হোসেনের একটা গান আছে না, যে নির্মমতা কত দূর গেলে জাতি হবে লজ্জিত। আমরা জাতি হিসাবে আজকে লজ্জিত, আমি লজ্জিত। সত্যি কথা বলতে কি, আমি তো শিক্ষকতার জীবনে আছি বহুদিন ধরে, মানে বলতে গেলে সারা জীবনই আমি শিক্ষকতা করেছি। আমি বর্তমানে ছাত্রদের সঙ্গে কিংবা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ঘটছে ঘটনা, এগুলি অকল্পনীয় ছিল আমার কাছে, অকল্পনীয় ছিল। এবং এটা অত্যন্ত বেদনাদায়ক, নির্মম, এবং এই জাতীয় ঘটনা ছাত্রদের উপরে যে হতে পারে একটা স্বাধীন দেশে, যে কথাটা আমি আপনাকে বললাম হাসিনা, যে আমি এটা কোনোদিন কল্পনাও করতে পারি নাই। ছাত্রদের একটা যৌক্তিক আন্দোলনকে যেভাবে আপনার মানে মোড়টা ঘুরিয়ে নিয়ে যাওয়া হলো, এটা যে সুস্থ মস্তিষ্কে কেউ করতে পারে এটাও আমার কল্পনার বাইরে ছিল। কারণ যখন আপনার শান্তিপূর্ণ তো আপনার আন্দোলন চলছিল এবং সবাই তো এগ্রি করবে যে আপনার ছাত্রদের এই আন্দোলনটা অত্যন্ত যৌক্তিক ছিল, এটার মধ্যে আমি আর ডিটেলস যেতে চাই না। কারণ যে কোটা সংস্কার তারা চাচ্ছিল সেটা তো অত্যন্ত একটা ন্যায্য দাবি এবং অধিকার। পৃথিবীর কোনো দেশে, আমি অনেক দেশে ঘুরেছি, আমি ওয়েস্টার্ন কান্ট্রির এডুকেশন সিস্টেমের সঙ্গেও আমি জড়িত ছিলাম বহু বছর, সেখানেও আমি কিছুদিন টিচিং করেছি। সেখানকার সমাজ, সেখানকার ইতিহাস সম্বন্ধে আমার কিছু ধারণা আছে এবং অনেক দেশই আপনার মুক্তিযুদ্ধ করেছে। আপনার লেটেস্ট যেটা বলবো আমি এক্সাম্পল দেবো, সেটা হলো আপনার ভিয়েতনাম। ভিয়েতনাম আপনার কত বছর যুদ্ধ করেছে বলেন? কিন্তু ভিয়েতনামেও যে এরকম মুক্তিযোদ্ধাদের নাতি পাবলিক সেক্টরে, এটা এটা আপনারা খোঁজ নিয়ে দেখেন নাই। এবং ওয়েস্টার্ন কান্ট্রিতে, আমেরিকা বলেন, ইউকে বলেন, ওয়েস্টার্ন অনেক কান্ট্রিতে আপনার তারা অনেক যুদ্ধ করেছে, প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধ, এছাড়া আমেরিকানরা আপনার ভিয়েতনামে যুদ্ধ করেছে, ইরাকে যুদ্ধ করেছে, রিজিওনাল, তাদের অনেক ভেটারান্স আছে যারা যুদ্ধ করেছে এবং যুদ্ধ করে ফিরে গিয়ে দেশে তারা ফিরে গেছে। এই সমস্ত দেশে আপনার যারা ভেটারান্স তাদেরকে একটা সামাজিক সম্মানবোধ তো বটেই, প্লাস তাদেরকে ফেডারেল গভর্নমেন্ট, যেটা আমি আমেরিকাতে জানি, ফেডারেল গভর্নমেন্ট আপনার তাদেরকে কিছু কিছু ক্ষেত্রে সহায়তা করে। ধরেন আপনার তাদের মেডিকেল, অথবা কেউ যদি আপনার এডুকেশন পার্সু করতে চায় সেখানে ফেডারেল গ্রান্ট দেওয়া হয়, কিন্তু তাদের ছেলে মেয়েদেরকে পর্যন্ত দেওয়া হয় না। আর এখানে আপনি তিরিশ পার্সেন্ট কোটা দিতে চাচ্ছেন নাতিপুতিদের মধ্যে মুক্তিযোদ্ধা, যে মুক্তিযোদ্ধার সংখ্যা নিয়েই একটা ডিসপিউট আছে যে আপনার যখন আশি হাজার ইন্ডিয়ার কাছে যে লিস্ট আছে সেখানে আশি হাজার মুক্তিযোদ্ধার একটা লিস্ট আছে যে আশি হাজার লোক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, কিন্তু আমাদের দেশে এখন সাড়ে তিন লক্ষ লোক ভাতা খায়, মুক্তিযুদ্ধের ভাতা খায়। প্রথম আলোতে সেদিন রিপোর্ট দেখেছি যে সাতাত্তর হাজার মুক্তিযোদ্ধার জন্ম হয়েছে আপনার স্বাধীনতার পরে। এই যে একটা অন্যায্য, এই যে একটা ইনইকুয়ালিটি, এই যে একটা সমাজের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা, এই যে সমাজের মধ্যে ইন্টারেস্ট গ্রুপ, একটা ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ তৈরি করার যে প্রচেষ্টা এতদিন ধরে চলে এসেছে, সেটাই আপনার ছাত্র সমাজ আপনার চ্যালেঞ্জ করেছে বা তারা এটাকে ঠিক করতে চেয়েছে। তো তাদের এই যৌক্তিক দাবি আন্দোলনটা এভাবে মোড় নিল কেন? আপনারা যদি খেয়াল করে দেখেন, এই মোড়টা নিয়েছে আপনার আওয়ামী লীগের যিনি একজন খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রী ওবায়দুল কাদের, যিনি যখন বললেন যে আমাদের ছাত্রলীগই এটাকে আপনার মোকাবেলা করতে যথেষ্ট, এবং সেই দিনই রাত্রে আপনার হলে হলে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদেরকে আপনার আক্রমণ করল। তারপরেই আপনার আন্দোলনের মোড় ঘুরে গেল এবং এর পরবর্তী পর্যায়ে সেই আন্দোলনকে আপনার কি বলবো আমি কন্ট্রোল করার জন্য বা আপনার আয়ত্ত আনার জন্য আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করে যে জাতীয় দমন পীড়ন এবং হত্যা হয়েছে, এটা Bangladesh এর জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। Bangladesh এর ইতিহাস July two thousand twenty four আপনার মানুষ স্মরণ করবে এই কথা চিন্তা করে বেদনার সঙ্গে যে নির্মমতা কত দূর গেলে, হায়দার হোসেনের একটা গান আছে না, যে নির্মমতা কত দূর গেলে জাতি হবে লজ্জিত। আমরা জাতি হিসাবে আজকে লজ্জিত, আমি লজ্জিত ছাত্রদের উপরে যে জাতীয়, ছাত্ররা আমাদের সন্তানের মতো, আমরা ছাত্রদেরকে, আমি শিক্ষক হিসাবে কেন, যে কোনো অভিভাবক, এই সমস্ত বাচ্চারা যখন আমাদের ইউনিভার্সিটিতে পড়তে আসে, তাদের ঘর বাড়ি ছেড়ে, বাবা মাকে ছেড়ে হোস্টেলে থাকে, ডরমেটরিতে থাকে, তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ভাইস চ্যান্সেলর, সরকার, এদের অভিভাবক, এদের গায়ে হাত তোলাটা নিজের সন্তানের গায়ে হাত তোলার সমান। এবং আর আমি ডিটেলসে বলতে চাই না, কারণ আপনারা সবাই জানেন এখানে একটা হত্যা হয়েছে, হত্যাযজ্ঞ হয়েছে, যেখানে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী নিজে আমি একটা কাগজে দেখেছি দুইশো এগারো জন, এবং লোকে অনেক কিছু বলছে যে আপনার সংখ্যা আরো অনেক বেশি। তো এই ছাত্ররা কি দোষ করেছিল আপনি আমাকে বলেন? এই প্রশ্নটা আমি জাতির সামনে রাখব। অ্যাজ এ শিক্ষক, অ্যাজ এ মাদার, আমাদের সন্তানদেরকে এভাবে আপনার দমন পীড়ন এবং হত্যা কেন চালানো? এই দায়ভার কে নেবে? এই বিচার কে করবে? এই প্রশ্নটা আমি আমার সঙ্গে যারা আছেন, সম্মানিত যারা আপনার এই আপনার শোতে অংশগ্রহণ করছে, তাদের থ্রুতে আমি জাতির কাছে করলাম। আর আপনারা যদি কেউ উত্তর দিতে চান, আপনারা উত্তর দিতে পারেন।